হ্যালো ফ্রেন্ড, তো তোমাদের জন্য আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা একটু আজকে ঘুরতে যাচ্ছি কলকাতা সাইড বলতে কলকাতা সাইড বলতে বেশি দূরে না, এই এয়ারপোর্টের ধারেই। তোমরা দেখলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি আমরা। তো আমরা ছজন যাচ্ছি, তিনটে বাইক আছে আমাদের। আমরা এখন বর্তমানে চাপাটালি বিগ বাজারের সামনে আছি, সেটাই আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে। তারপরে এটা কোথাকার রোড তোমরা তো সবাই চেনো মোটামুটি, এটা মধ্যমগ্রাম রোড। আমরা দোলতলার দিকে আগাচ্ছি, না এখনও মধ্যমগ্রামও আমরা যাইনি, আস্তে আস্তে আমরা যাচ্ছি। তো ফাইনালি আমরা কজন আছি দেখতেই পাবে তোমরা, আমাদের পিছনে একটা গাড়ি আছে, আমরা ফার্স্ট আছি। তো খুবই ভালো লাগছিলো রাত্রিবেলার ভিউটা কেমন লাগে, মধ্যমগ্রাম রোডটা দেখতেই পাচ্ছ তুমি। তারপরে আস্তে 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 আমরা অনেকটা এগিয়ে আসলাম, এটা মধ্যমগ্রাম চৌমাথায় চলে আসলাম। তো তোমরা আমার ভিডিওগুলো ভালোভাবে দেখো, সাপোর্ট করো আমাকে, বেশি বেশি ফলো করো, যাতে আমি আরও ভালো কোয়ান্টিটি ভিডিও তোমাদের জন্য বানাতে পারি, যেন ভালো লাগে তোমাদেরও আমার ভিডিও দেখতে। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমারও ভিডিও বানাতে ভালো লাগবে, যে না আমার সবাই সাপোর্ট করে। এই যে শান্টুদা তো বলছে হয়ে হয়ে, দেখতেই পাচ্ছ সব কেমন খুশিতে আছে। আমি আবার ওকে লাইক দেখাচ্ছি। তারপরে রোডটাও খুব জ্যাম ছিল, তবুও আমাদের গাড়ির স্পিড ছিল পঞ্চাশ ষাটের কাছাকাছি। বুঝতেই তো পারছো হাইওয়ে রোডে অত কম স্পিড, তাও প্রচুর কম, মানে এইসব রোডে ম্যাক্সিমাম সত্তর আশি স্পিড থাকা দরকার। আর রাত হয়ে গেছিলো তো লরি কোনো চাপ ছিল প্রচণ্ড গাইস। তো তোমরা কে কে এয়ারপোর্ট সাইড রোড ধরে গিয়েছো আমাদেরকে কমেন্ট করে জানাবে কেমন রোডে জ্যাম থাকে, কি আরও ভালো ভালো কমেন্ট করতে পারো তোমরা, সেটা কমেন্টটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমরা ফাইনালি চলে এসেছি, এবারে আমরা ক্রসিং নেবো। সম্রাট ভাই পিছনে ছিল, সম্রাট ভাই চলে এসেছে। সম্রাট ভাই বলছে রোড জ্যাম ছিল হেভি। তারপরে আমরা গাড়িটা পার্কিং করে নেবো আস্তে করে। ফাইনালি আমরা পৌঁছে গেছি চলার পথে রেস্টুরেন্টে। এখানে আমরা একটু কফি খাবো। দেখতেই পাচ্ছ যে একদম এয়ারপোর্টের অপোজিটেই এই যে এয়ারপোর্ট, আর এই যে রাইদার হাতে কফি, শাহরুখদা সবাইকে ডেলিভারি করছে। আমি নিয়ে নিলাম, যে শান্টুদাকে দিয়ে দিলাম, শান্টুদা এই সাইডে ছিল তাই সব আমরা খাচ্ছিলাম। তারপরে ভাই একটা পানি নিয়ে আসলো, আমি একটু নিয়ে নিলাম। তারপরে এইভাবে দেখতে পাচ্ছি এই যে চলার পথে রেস্টুরেন্ট তোমরা আসবে, এখানে খুব ভালো ব্যবহার, খারাপ না।
এই বলে আমার ভিডিওটাকে শেষ করলাম।
এই বলে আমার ভিডিওটাকে।